যমুনা নদীতে। মাছ হুকের দুই ঘন্টা পর।
পাতাটা সরাতো দেখি নৌকা।
এবার নৌকো নিচে গেছে সোজা, আবার থামছে।
ঢেল দিবি নি, নৌকা তোলা গেছে গা। এ বাগালে তুলিয়ে ধাবাস করে গুতা মেরে দিবি, টিয়ার পাওয়া যাবো যা আছে।
কি হলো মাথা ও ঘুরে দিচ্ছে।
ঘুরে দিচ্ছে আর মুখে মুখ দৌড় মান না।
মাছের ছুটে তো খাওয়া
আস্তে আস্তে এই ঘনামুখ যাচ্ছে।
আবার থামছে। আয় বারে আয় রে আয় রে আল্লাহ আল্লাহ দেও আল্লাহ তুলে দাও আল্লাহ। আর কতক্ষণ আল্লাহ নামাজ পড়বো, ফজর নামাজ পড়ি না এখনো রে, সেরকম পারবেন না। ফজর নামাজটা যদি না পড়ে পাই কেমন কথা হচ্ছে এটা।
না শুইতে বাড়াইছে।
আধা ঘন্টা পরও যদি এত শক্তি খাটায়
আল্লাহ, হ্যাঁ গুরু
এটা মানুষের সব
দুই ঘন্টা পর।
ধরছে টান আল্লাহ, কি কথা।
চর মুখে গেলে তা হয়ে যাবে, চড়া সারি মুখ গেছে শালা।
হ্যাঁ মাছই তো দেখবে দিচ্ছে না আঙ্গরে। হুম হুম হুম। এটা কেন কাল মারে খাও,
জাল কি ভাই কেন রে উকাল মানুষ কি ভাই, বসিত মাছ আছে রে ভাই।
কি একটা জ্বালা।
গেল আছে।
আল্লাহ আল্লাহ রে, এত বিঘা আর বাড়িচ্ছে। দুইটা মানুষ হলেন তো তাহলে চেষ্টা করে ভালো হইতো, এমনি একলা কতক্ষণ কাটান। না শক্তি আগের চেয়ে কমছে,
রাসেল নাকি?
তাই তো মনে কয়। হ্যাঁ রাসেলি
ও রাসেল, এ ভাই অন্ধ যাই মাছ ধরতে।
বেলের যে স্পিড বাবা,
মারানি জানবো ওই একেবারে খালি এক হাত সুইটা তোলার পরেই ওই শুরু হয়ে যায় আর বিকে।
নাজমা একলাই দেখলা। আল্লাহ কয় কি?
এই বড় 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 ইয়াটা তো এই তো ইয়া তো ভিডিও
হ্যাঁ কি? এই মাথা মাথা নষ্ট।
হ্যাঁ ভিডিও করো, শুরু করো।
আল্লাহ ভরসা। কয় কি?
আর নৌকা ইয়ে করার কোনো হিঞ্জারই নাই আর, আর নৌকা ইয়ে করার কোনো হিঞ্জার নাই আর।
কি হলো? একতলা আর
এই এই তুই কোন মারা? হ্যাঁ ধর, হ্যাঁ ধর, না ধরে আমাকে দে।
উঠছে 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 উঠছে। হ্যাঁ থামো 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 থামো, দেখো খুব সাবধানে। ভালো ধরো ভালো ধরো ভালো ধরো ভালো ধরো ভালো ধরো। হ্যাঁ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার
আল্লাহ
ও
আকবার।
কুটি রে, এই কার মধ্যে গেল?
ধর, বসি ধর। শালা ওই ডিম আছে।
ধরো ধরো ধরো, মোবাইল ধরো, মোবাইল ধরো, মোবাইল ধরো।